দর্শক, যে নারীর ছবি আপনারা দেখতে পাচ্ছি স্ক্রিনে, এই নারীর লাশ উদ্ধার করা হয়েছে এবং ব্যাকগ্রাউন্ডে যে বাড়িটি দেখতে পাচ্ছি এই বাড়ি থেকেই এই লাশ উদ্ধার করা হয়। এই বাড়িটি ফরিদপুর শহরের হাউজিং এলাকায়, হাউজিংয়ের মধ্যে, এবং এই বাড়ি থেকে আজ ৯ আগস্ট সকালে পুলিশ খবর পেয়ে এই নারীর মরদেহ উদ্ধার করে। ৬ মাস আগে জেলার বোয়ালমারী উপজেলা চতুল ইউনিয়নের বাইখির গ্রামের মিরাজ বিশ্বাস নামের এক যুবক এই নারীকে নিয়ে স্বামী স্ত্রী পরিচয় দিয়ে তারা এই ফ্ল্যাটটি ভাড়া নেন। রঘুনন্দনপুরের আব্দুল জলিলের যে চতুর্থ তলা ভবন, এই ভবনের দ্বিতীয় তলায় ভাড়া নেন। তো এই ভাড়া নেওয়ার পরে কিন্তু তারা ৬ মাস ধরে বসবাস করে আসছিলেন। আর সকালবেলায় তার মরদেহ উদ্ধার করে পুলিশ। আমরা জানার চেষ্টা করব পুলিশের কাছ থেকে যে এ বিষয়ে কি বলেন পুলিশ, বা এই মরদেহটি কিভাবে সে মারা গেছে এই বিষয়ে পুলিশ কিছু জানতে পারে কিনা, বলতে পারেন কিনা। একই সাথে চেষ্টা করব তাদের ওই বাড়ির মালিক যিনি বা তার পরিবারের লোকজনের কাছ থেকে জানার। তাহলে চলুন শুনে আসি কিভাবে এই মরদেহটি উদ্ধার হলো বা পুলিশ কিভাবে মরদেহটি খুঁজে পেল।
মিম এবং মিরাজ নামক দুইজন স্বামী স্ত্রী পরিচয়ে আজ থেকে প্রায় ৫-৬ মাস আগে রঘুনন্দনপুর জনৈক আব্দুল জলিলের বাড়িতে ভাড়াটে হিসাবে স্বামী স্ত্রী পরিচয় দিয়ে ওঠে এবং বসবাস করছিল। তো আজকে সকালবেলা মিরাজ যে পুরুষ ব্যক্তি, সে ভোর ৫টার সময় বাসা থেকে বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে ৯টার দিকে মিরাজের পূর্ব পরিচিত দুইটা ছেলে ওই বাসায় আসছে। আসার পরে বাড়ির মালিক তাদের পরিচয় জানতে চাইছে। তারা বলছে যে আমরা মিম এবং মিরাজ যেখানে থাকে ওই ফ্ল্যাটে যাব, তারা আমাদের পরিচিত। তো তখন বাড়ির মালিক কথা বলছে মিরাজের সাথে, যেহেতু মিরাজ বাইরে চলে গেছে, মিরাজ বলছে আন্টি সমস্যা নেই, আমার পরিচিত। তখন তাদেরকে এন্ট্রি নিচে ভিতরে ঢোকাইছে। ঢোকানোর পরে মিম এবং মিরাজ যে ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটে গিয়ে সিটকানিটা বাইরে থেকেই দেওয়া ছিল, সিটকানি খুলে ভিতরে ঢুকছে বাড়ির মালিক। পিছনে যে দুইটা ছেলে ছিল ওই দুইটা ছেলে আর ভিতরে ঢোকেনি, যেটা জানতে পেরেছি। আর ওই সময় মিম ফ্লোরে শোয়া অবস্থায় ছিল, কাপড় চোপড় দিয়ে বা কম্বল দিয়ে ঢাকা, তবে তার মুখটা বের করা। তখন বাড়িওয়ালার সন্দেহ হয়, বাড়িওয়ালা যে মহিলা তার সন্দেহ হয়, আর ওই দুইটা ছেলে পিছন থেকে সটকে চলে আসে। তখন বাড়িওয়ালার মাধ্যমে আমরা থানা পুলিশ সংবাদ পাই। আমরা থানা পুলিশ ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়ে ওই মেঝের উপর পড়ে থাকা যে লাশ, মিমের লাশটা আমরা উদ্ধার করে বিধি মোতাবেক সুরতহাল করে মৃত্যুর কারণ নির্ণয়ের জন্য আমরা হাসপাতাল ফরিদপুর মেডিকেল কলেজ মর্গে প্রেরণ করেছি।
মামলার বিষয়টা
এটা এই মিমের বাড়ি কোথায় বা মিরাজের বাড়ি কোথায় আমরা এটা তদন্ত করে অনেকটাই বের করছি। আমরা তদন্তের স্বার্থে আপাতত নাম বলছি না কোথায় বাড়ি।
আরেকটা বললাম যে।
ময়নাতদন্ত রিপোর্ট পাওয়া গেলে এই হত্যার নাকি আত্মহত্যা, এই মৃত্যুর কারণটা আর কি, মূল রহস্যটা উদ্ঘাটিত হবে।